ইনজেকশন দিতেই মৃত্যুর কোলে ঢলে পড়ে রোগী। কোলের সন্তান নিয়ে স্ত্রী ও মায়ের কান্নায় ভারী হয়ে ওঠে হাসপাতাল চত্বর। ঘটনা বৃহস্পতিবার সন্ধ্যারাতে বিশালগড় মহকুমা হাসপাতালে। মৃত রোগীর নাম বাবুল দাস। বাড়ি চড়িলাম বিধানসভার অন্তর্গত ব্রজপুর দাসপাড়া এলাকায়। বর্তমানে মৃত ব্যক্তির দেহ বিশালগড় হাসপাতালে বারান্দায় রয়েছে। ঘটনাকে কেন্দ্র করে দেখা দেয় তীব্র উত্তেজনা। মৃত বাবুল দাসের মায়ের বুকফাটা আর্তনাদ, তার ছেলেকে বিশালগড় মহকুমা হাসপাতালে চিকিৎসারত অবস্থায় ভুল ইনজেকশন দেওয়ার ফলেই নাকি তার মৃত্যু হয়। ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন মৃত ব্যক্তির পরিবারের সদস্যরা। দেখুন বিস্তারিত।
ঘটনা হয়েছে বাবু, কালকা জ্বর হয়েছে। কালকা জ্বর, এরপরে কালা আর ইয়া বুজুর থেকে ওষুধ নিছে, নিয়া খাইছে। খাইয়া এরপরে কালা জ্বর কইমাছে গা। আজকে হারে দিন গেছে ভালোই, এরপরে তবু হাসপাতাল সন্ধ্যার সময় প্রাইভেট যাইতে মানছি, প্রাইভেট যাইতে মানছি পরে, এরপরে প্রাইভেট রাখছে না, দুই গুলারে বাড়াইছি লগে। এরপর প্রাইভেট থেকে কইছে, এনে ভর্তি রাখতো, ভর্তি রাখছে। রাইতে সাইডে আমার খবর কইছে, দৌড়ে আইছি, আইয়া দিয়ে একটা ইনজেকশন দিছে পরে, তে খালি বুয়ারে জ্বালা পুরা, জ্বালা পুরা করতেছে। তারারে কইতাছি, জ্বালা পুরা করে, তবু গিয়ে আরেকটা ইনজেকশন দিতে দিতে হইতে, কই পাক দিয়ে রাখছে, দিতে দিতে গেছে।
কোন হাসপাতাল এটা? কোন হাসপাতাল?
দিতে দিতে গেছে, গেছে, আরেকটা ইনজেকশন দিতে দিতে গেছে।
কি নাম আপনার ছেলের?
বাবুল দাস।
কবে ভর্তি করাইছেন?
আমরা এই সন্ধ্যার সময়, 5টার সময় ভর্তি
মানে আপনার কি মনে হইতাছে ইনজেকশন দেওয়ার ফলে?
ইনজেকশনটা দিতে দিতে আমি দেখতাছি, যাইতাছে গা, ইনজেকশনটা দিতে দিতে চোখ ভাঙিয়ে হেলাইছে রে বাবু।
ঘটনা হয়েছে বলতে, হ্যাঁ, সুস্থ আছিল মোটামুটি। তারপর আমাদের আমরা মেডিসিন লেখা দিছে, মেডিসিন আনতাম। মেডিসিন আনার পরে যখন আমি মেডিসিন নিয়ে দিছি, তখন মেডিসিন দিছে, দেওয়ার পরে যে কইতাছে স্যালাইন দিব। তাই আমি কইছি, "ঠিক আছে ম্যাডাম, স্যালাইন দিবেন, আমরা তো বাসায় যাবো গা, এখন স্যালাইন দিয়া জানাই।" তো আমি কোনো রিয়াকশন করছি নি? আমি কইছি, "না, আমি কোনো রিয়াকশন টিয়াকশন আমরা বুঝি না, আপনারা দেখেন।" তখন তারাই দেখছে, দেখতে এসে দেখে মানে রুগী কি জানি করতাছে। ইঞ্জেকশন দেওয়ার 5 মিনিটও পারিছে না, রুগী জানি কি করতাছে। তারপরে দিয়া বড় ম্যাডাম গেছে, যায় সেরা বুকে চাপ টাপ দিল, অক্সিজেন লাগাইলো, মারা গেছে।
মানে কি সমস্যা নিয়ে এসেছিলেন
এমনি আপনারা? জ্বর আছিল।
আচ্ছা।
অন্য কোনো সমস্যা নেই।
মানে আপনার কি মনে হইতাছে ইনজেকশন দেওয়ার পরে এই অবস্থা হইছে?
ইঞ্জেকশন দেওয়ার পরে এই অবস্থা হইছে।
তার আগে কি সুস্থ আছিল?
হ্যাঁ, এর আগে আমাদের মোটা সব কথা টথা কইতারে সব কিছু। যে কইতাছে আমার শরীর ব্যথা লাগতাছে, তোরা কি যাইবি গা ভাই? আমি কইছি, আমরা ভাই যাবো গা, তোর মার বউ আছে, তারা থাকবো।
কি নাম হের যে মারা গেছে?
বাবুল দাস।
বাড়ি কোন জায়গাতে?
ব্রজপুর দাসপাড়া।
আপনার কি মনে হইতাছে ঘটনাটা?
ঘটনা মনে হইতাছে ইঞ্জেকশনের দ্বারা তো এমন তো হইছে।